আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি গাজীপুর সাফারি পার্কে। আর আজকে সারাদিন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই গাজীপুর সাফারি পার্কের আসল সৌন্দর্য, আর দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তো বন্ধুরা সাথেই থাকুন।
বন্ধুরা, গাজীপুর সাফারি পার্ক যাওয়ার উদ্দেশ্যে আমি ঢাকার এয়ারপোর্ট বাস স্ট্যান্ড থেকে ময়মনসিংহ রুটের গাড়িতে উঠে পড়ি গাজীপুরের বাঘের বাজারের উদ্দেশ্যে। ভাড়া পড়েছিল জনপ্রতি একশো টাকা করে। আপনারা ঢাকার সায়দাবাদ, মহাখালী বাস টার্মিনাল থেকে যদি ময়মনসিংহ রুটের গাড়িতে উঠে পড়েন, সহজেই চলে আসতে পারবেন বাঘের বাজার। আবার গাজীপুর চৌরাস্তায় এসে তাকোয়া পরিবহনে উঠে মাত্র চল্লিশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন বাঘের বাজার।
বন্ধুরা এখন সময় সকাল দশটা তিরিশ মিনিট, আর আমি অলরেডি চলে এসেছি বাঘের বাজারে। আর আমার সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন যে বাঘের বাজারের যে সাফারি পার্কের যে গেটটা, আর আমার ঠিক পিছনে সিএনজিগুলো দেখতে পাচ্ছেন। আর এই সিএনজিগুলোতে চড়েই কিন্তু আপনারা জনপ্রতি বিশ টাকা ভাড়া নেবে, চলে যেতে পারবেন একেবারে সাফারি পার্কের সামনে। মুরব্বী, সাফারি পার্কে ভাড়া কত? বিশ টাকা করে না? কয়জন উঠা যায় সিএনজিতে? পাঁচজন।
পাঁচজন, ছয়জন।
এখন সময় সকাল দশটা পাঁচচল্লিশ মিনিট, আর আমি অলরেডি চলে এসেছি গাজীপুর সাফারি পার্কের সামনে। গাজীপুর সাফারি পার্কের যে টিকিট কাউন্টারটা, আর এখানে দেখেন চারটা দেওয়া আছে। আপনি যদি প্রাপ্তবয়স্ক হন পঞ্চাশ টাকা টিকিট, আর বারো বছরের নিচে যারা আছেন তাদের জন্য বিশ টাকা টিকিট, আর ছয় বছরের নিচে যারা বাচ্চা তাদের জন্য কিন্তু টিকিট ফ্রি। আর এখানে ছাত্রছাত্রীরা যারা আছেন তাদের যদি আইডি কার্ড থাকে সেক্ষেত্রে আইডি কার্ড শো করলে কিন্তু টিকিট মূল্য মাত্র দশ টাকা। বন্ধুরা আমি অলরেডি ঢুকে গেছি এই গাজীপুর সাফারি পার্কে, আর পঞ্চাশ টাকার টিকিট কেটে কিন্তু এই সাফারি পার্কে প্রবেশ করলাম। সাফারি পার্কে প্রবেশ করে এই ডিসপ্লে ম্যাপটা দেখতে পারবেন, আর এই ডিসপ্লে ম্যাপে পুরো সাফারি পার্কের টোটাল মানচিত্রটা কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা এই ডিসপ্লে ম্যাপটা দেখলে পুরো সাফারি পার্কটা খুব সুন্দরভাবে কিন্তু ঘুরতে পারবেন। বন্ধুরা চলে এসেছি এই সাফারি পার্কের অন্যতম আকর্ষণ কোর সাফারির সামনে, আর এখন আমি আপনাদেরকে এই কোর সাফারিটা ঘুরে দেখাবো। আর এখানে মজার বিষয় হলো পশু পাখিগুলো কিন্তু উন্মুক্ত থাকবে, আর আমরা কিন্তু থাকবো খাঁচার ভিতরে বন্দি, মানে গাড়ির ভিতরে বন্দি। কোর সাফারিতে প্রবেশ করতে হলে প্রাপ্তবয়স্কদের জন্য একশো পঞ্চাশ টাকা টিকিট মূল্য, আর যদি আপনি স্টুডেন্ট হন সেক্ষেত্রে টিকিট মূল্য পঞ্চাশ টাকা মুক্ত। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য প্রাণী আপনারা দেখতে পারবেন, যেমন আপনারা সিংহ দেখতে পারবেন, বাঘ দেখতে পারবেন, বন গরু দেখতে পারবেন, জেব্রা আছে, জিরাফ আছে, এখানে দেখতে পাচ্ছি ভাল্লুক আছে। তো অসংখ্য প্রাণী কিন্তু আপনারা এই কোর সাফারির ভিতরে দেখতে পারবেন।
বন্ধুরা, আমরা এখন আছি কোর সাফারির ভিতরে। আর এতক্ষণ আপনাদেরকে আমি দেখালাম আফ্রিকান সাফারিতে বেশ কয়েকটা জেব্রা দেখালাম, জিরাফ দেখালাম, তারপর আমরা শিয়ালও দেখলাম। তো এখন সামনে এগিয়ে যাচ্ছি, দেখি আরো কি কি প্রাণী দেখাতে পারি। অনেকগুলো বনগরু, এরকম পাল, একটা পাল দেখতে পাচ্ছি বনগরুর। এখন আমরা সিংহ সাফারির ভিতরে ঢুকলাম, তো দেখি আসলে সিংহ দেখা যায় কিনা। এই যে ভাই, একেবারে সিংহ কাছে দেখেন, একেবারে কাছে, একেবারে কাছে সিংহ আছে ভাই। দুইটা সিংহ দেখেন ঘুমাচ্ছে। ভাই, এর আগে সাফারিতে আসছিলাম, এত কাছ থেকে কিন্তু সিংহের দেখা পাইনি। তো আজকে কিন্তু দুইটা সিংহ দেখতে পেলাম। দুইটা সিংহ দেখেন একেবারে ঘুমাচ্ছে দুইটা সিংহ। গাজীপুর সাফারি পার্কের অন্যতম প্রধান আকর্ষণ কিন্তু এই কোর সাফারি। আর এতক্ষণ আমি এই কোর সাফারির ভিতরে ছিলাম, একেবারে কাছ থেকে কিন্তু বাঘ দেখতে পেয়েছিলাম, পেয়েছিলাম সিংহ দেখতে, দেখেছিলাম আপনার বন গরু, তারপর হরিণ দেখলাম, অনেক প্রাণী কিন্তু আমরা একেবারে কাছ থেকে দেখতে পেরেছিলাম। তো এতক্ষণ আমি আপনাদেরকে এই কোর সাফারির যে সৌন্দর্য দেখানোর চেষ্টা করলাম। আর এখন এই কোর সাফারি থেকে বের হয়ে যাচ্ছি।
একশো টাকা দিয়ে পাঁচ জায়গায় দেখতে পারবেন। ম্যাকাও, প্যারট, সামুদ্রিক মাছ, ময়ূরের গ্যালারি, ধনেশ, পেলিকেন, সোয়ান, এই পাঁচ জায়গায় দেখবেন। এই এক টিকিটে নিয়ে দেখাবেন, পাঞ্চ করবে, এগুলো ঘুরে ঘুরে দেখবেন।
আর ওই যে ওইটা যেটা এটা
ওটা হলো যে ষাট টাকা প্রথম তিনটা, এই যে ম্যাকাও, প্যারট, একুরিয়াম, এই তিনটা হলো যে ষাট টাকা। একশো টাকাটা নিলে ষাট টাকাটা কোনো প্রয়োজন নেই।
বন্ধুরা, আমি সাফারি পার্কের সাফারি কিংডমে প্রবেশ করলাম। আর সাফারি কিংডমে প্রবেশ করে একশো টাকার একটা টিকিট কাটলাম। আর এই একশো টাকার টিকিট কাটলে আপনারা পাঁচটি জায়গা কিন্তু ঘুরে দেখতে পারবেন। তো পাঁচটি জায়গার ভিতরে রয়েছে ম্যাকাও, প্যারট, তারপর মেরিন, ময়ূর, ধনেশ গ্যালারি। তো আমি এখন ম্যাকাও পাখি এবং প্যারটের যে খাঁচা আছে সেটার ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে ম্যাকাও পাখি এবং প্যারট পাখিগুলো দেখাবো। বন্ধুরা, আমি এখন এই ম্যাকাও পাখির যে খাঁচায় প্রবেশ করছি, আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শিকল দেওয়া আছে যাতে ম্যাকাও পাখিগুলো বের হতে না পারে।
আমি এখন এই ম্যাকাও পাখির যে খাঁচাটা ওইটার ভিতরে আছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ম্যাকাওগুলো, যদিও তারা কিন্তু এখন অনেক দূরে দূরে আছে, তো সামনে একটাও ম্যাকাও নেই, সবগুলো কিন্তু ওই ছাউনির নিচে চলে গেছে। তো মাঝে মাঝে কিন্তু তারা এই পাশেও আসে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাকাও পাখির যে খাবারগুলো কিন্তু দেওয়া আছে, তারা কিন্তু এখানে নেমে খাবারও খায়। বন্ধুরা, সাফারি পার্কের ম্যাকাও পাখির খাঁচা থেকে চলে এসেছি টিয়া পাখির খাঁচাতে। আর দেখতে পাচ্ছেন এই খাঁচাটা কিন্তু অনেক বড়, আর এই পুরো খাঁচাটা জুড়ে কিন্তু অসংখ্য প্রজাতির টিয়া পাখি আপনারা দেখতে পারবেন। আর যারা এই সাফারি পার্কে আসবেন অবশ্যই এই টিয়া পাখির খাঁচাতে এসে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর টিয়া পাখিগুলো আপনারা দেখে যাবেন। বন্ধুরা, এতক্ষণ আমি দেখলাম ম্যাকাও পাখি, দেখলাম প্যারট পাখি, আর ঠিক আমার পিছনে কিন্তু আছে যে একুরিয়ামটা, সেই একুরিয়ামে এখন প্রবেশ করব আর একুরিয়াম ফিশগুলো আপনাদেরকে আমি দেখাবো। বন্ধুরা, চলে এসেছি এই সাফারি পার্কের একুরিয়াম গ্যালারিতে। আর এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল বারোটা একুরিয়াম আছে, আর এই বারোটা একুরিয়ামে বিভিন্ন প্রজাতির কিন্তু একুরিয়াম ফিশ আছে। আর আমি এখন আপনাদেরকে পুরো একুরিয়ামটা ঘুরে দেখাবো। বন্ধুরা, একুরিয়াম ফিশ দেখে আপনারা ঠিক বের হলে কিন্তু দেখতে পারবেন যে এই নাইন ডি শো এখানে দেখানো হয়। তো এখানে নাইন ডি আট থেকে দশ মিনিট তারা দেখায়। তো আর টিকিট মূল্য একশো টাকা। আপনারা চাইলে কিন্তু এই নাইন ডি শো দেখে যেতে পারেন। বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে আসলাম একেবারে ফেন্সি কাপ গার্ডেনের সামনে। তো এখানে ইন্দোনেশিয়ান বিভিন্ন প্রজাতির রঙিন মাছের কিন্তু প্রদর্শনী হতো। তো যদিও এই মুহূর্তে কিন্তু রঙিন মাছগুলো আমি দেখতে পাচ্ছি না, বন্ধ, সেজন্য আমি ওই দিকটাতে চলে যাব। ওদিকে দেখতে পাচ্ছি যে কুমির পার্ক আছে।
বন্ধুরা, আমি এখন আছি গাজীপুর সাফারি পার্কের অন্যতম প্রধান আকর্ষণ কুমিরের খাঁচার সামনে। আর এই কুমিরের খাঁচায় এসে কিন্তু বেশ কয়েকটা কুমির দেখতে পারলাম। আর আসলে মজার বিষয় হলো কুমিরগুলো একেবারে সামনে ছিল আর একটা কুমির শুধু দূরে ছিল। তো যারা এই কুমিরের খাঁচায় আসবেন খুব সাবধানতা অবলম্বন করবেন, অতি উৎসাহিত হয়ে কিন্তু একেবারে খাঁচার সামনে চলে যাবেন না। বন্ধুরা, আমি অলরেডি চলে আসছি গাজীপুর সাফারি পার্কে, যেখানে আপনারা দুপুরের খাবারের পর্বটা সারতে পারবেন। আর এখানে কিন্তু বিশাল স্পেস আছে, বসার জায়গা আছে, এখানে কিন্তু খাবারেরও বিভিন্ন মেনু আছে। তো ভাই, আপনাদের এখানে দুপুরের খাবারের কি কি মেনু আছে?
আমার দুপুর দুপুরে আপনার মোরগ পোলাও আছে, সাদা ভাত হবে, মুরগি হবে, গরুর রেজালা হবে, রুই মাছ আছে, সবজি, ভর্তা, ভাজি। এমনি আপনি মনে করেন যদি পঞ্চাশ জন, ষাট জন, একশো জন যদি আগে আসেন, আগের দিন বললে আমরা যা বলবেন আমরা তাই পাকাই দেয়। সাদা ভাত, সবজি, ডাউল, মুরগি, ভাত যতটুকু খাইতে পারেন দুশো বিশ টাকা।
হুম, আর ওই পোলাও যেটা
পোলাও এসে যা পোলাও, রাইস, রোস্ট, সালাদ দুশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে আসলাম একেবারে শকুনের খাঁচার সামনে। তো আমার সামনে আপনারা অনেকগুলো শকুন দেখতে পাচ্ছেন, সবগুলাই কিন্তু আসলে উপরে বসে আছে। তো আমি এখানে পাঁচটা শকুন দেখতে পাচ্ছি আর নিচে একটা শকুন দেখতে পাচ্ছি। আর এ পাশে দেখতে পাচ্ছি যে দুইটা ময়না একেবারে দুইটা পাশাপাশি বসে আছে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা ধনেশ পাখি, আর পাখিটা কিন্তু খুবই সুন্দর দেখতে, চমৎকার একটা পাখি ধনেশ পাখি। আর শকুন দেখলাম, ধনেশ পাখি দেখলাম, দেখলাম ময়না পাখি। আর ঠিক আমার সামনে আছে উল্লুকের খাঁচা। তো এই পাশে একটা উল্লুকও কিন্তু আমি দেখতে পাচ্ছি, ওই যে উল্লুকটা ওই পাশে, ঠিক আমার সামনে উল্লুকটা দেখতে পাচ্ছেন, ও কিন্তু কলা খাচ্ছে। তো একটা উল্লুকই আমি দেখতে পাচ্ছি এখানে। তো তিনটা লেমুর কিন্তু একেবারে উপরে উঠা একেবারে ঘুম দিছে, গভীর ঘুমে আছে। বন্ধুরা, এই পাশের খাঁচাগুলোতে খরগোশ দেখলাম, দেখলাম লেমুর, দেখলাম বানর। তো এগুলা দেখার পরে কিন্তু ঠিক এই পাশে, ঠিক এই পাশেই কিন্তু সাপ আছে, অজগর সাপ আছে। তো আপনাদেরকে এখন আমি অজগর সাপ দেখাবো। তো বন্ধুরা, আমি এখন আছি একেবারে অজগরের খাঁচার সামনে। আর এখানে কিন্তু বেশ কয়েকটা বিশাল বিশাল আকৃতির অজগর আমি দেখতে পাচ্ছি। তো সবগুলোই কিন্তু বিশাল বিশাল আকৃতির অজগর। এখানে একটা, দুইটা, তিনটা আমি দেখতে পাচ্ছি, তো আরও আছে। আমার চোখের সামনে তিনটা বিশাল বিশাল অজগর। আর এই পাশে কিন্তু অলরেডি তাদের জন্য আর কি খরগোশ দেওয়া আছে দেখতে পাচ্ছি। আর একটা অজগর কিন্তু অলরেডি একেবারে মাথা উঁচু করে আছে। বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে আসছি কিন্তু একেবারে গড়িয়ালের খাঁচার সামনে। আর এখানে বেশ কয়েকটা গড়িয়াল। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা গড়িয়াল আমি দেখতে পাচ্ছি, তারা কিন্তু একেবারে রোদ পোহাচ্ছে, খুব ভালো লাগতেছে কিন্তু।
বন্ধুরা, ঠিক আমার ঠিক বাম পাশে কিন্তু গড়িয়ালের খাঁচা, আর ঠিক ডান পাশে লেখা কচ্ছপের খাঁচা। কিন্তু কচ্ছপের খাঁচাগুলোতে আমি দেখতে পাচ্ছি কুমির, দেখতে পাচ্ছেন? এ পাশেও কুমির আছে, আর ওই পাশে কিন্তু বিশাল বড় একটা কুমির আছে। আর নিরাপত্তা বেষ্টনীটা দেখেন যে বাংলাদেশের একটা সাফারি পার্ক, বিশাল আকৃতির এই সাফারি পার্কে বড় বড় কুমিরগুলো আমার সামনে, আর এখানে কোনো নিরাপত্তা বেষ্টনী নেই। আর আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মাদ্রাসা ছাত্ররা আসছে, বাচ্চারা আসতেছে, কিন্তু যদি এই পরিমাণে নিরাপত্তা বেষ্টনী না থাকে সেই ক্ষেত্রে কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকছেই। যথাযথ পার্ক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে কুমিরগুলোকে এভাবে উন্মুক্ত না রেখে তাদেরকে যেন পর্যাপ্ত পরিমাণে এক নিরাপত্তা বেষ্টনীর মাঝে রাখা হয়। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটা বানর বসে আছে, ইমু পাখির যে খাঁচাটা, ও খাঁচার উপরে কিন্তু বসে আছে, এই যে বানর দেখতে পাচ্ছেন। আর এই পাশটাতে আপনারা যখন যাবেন ওখানে কিন্তু আরো অসংখ্য বানর দেখতে পারবেন। তো মনে হয় আসলে এই পাশে চলে আসছে। তো যাই হোক, আমরা এখন আপনাদেরকে ইমু পাখি দেখাবো। এখানে দেখতে পাচ্ছি ইমু পাখি, সে কিন্তু একেবারে কাছে, একেবারে আমার কাছেই দেখতে পাচ্ছি ইমু পাখিটা। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বিশাল আকৃতির একটা উট পাখি। উট পাখিটা কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন হাঁটতেছে, একেবারে আমার পিছনে দেখতে পাচ্ছেন উট পাখি। আর এটা সাইজটা কিন্তু আসলে আমার চেয়ে অনেক বড়। তো ইমু পাখির খাঁচার পরেই আপনারা এই উট পাখিটা দেখতে পারবেন। আর এখানে বেশ কয়েকটা উট পাখি আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি অলরেডি ছয়টা উট পাখি। আর ওই পাশে কিন্তু বানরও বসে আছে, ওই যে ভিতরে একটা বানর বসে আছে, এই পাশে একটা বানর বসে আছে। এই যে বাইরা সবাই দেখতেছে সৌন্দর্য। তো এই পাশটাতে আসলে যাওয়া নিষেধ। তো এই পাশে অনেকগুলো উট পাখি আছে, তো এখানেও দেখতে পাচ্ছি উট পাখি। তো আসলে এখানে আসলে ভালোই লাগবে আপনাদের, অনেক সুন্দর সুন্দর উট পাখি আপনারা দেখতে পারবেন। সাফারি পার্কে আপনারা আসলে অসংখ্য এরকম ছাউনি পাবেন বসার জন্য, যেখানে বসে বসে আপনারা রেস্ট নিতে পারবেন। বন্ধুরা, ইমু পাখি দেখলাম, আর বিশাল আকৃতির উট পাখিও দেখলাম, আবার কয়েকটা বানরও কিন্তু দেখলাম। তো অলরেডি এগুলা দেখে চলে আসছি মদন টাক দেখতে। আর আমার সামনে কিন্তু মদন টাকের খাঁচাটা।
ফেসবুকে ইয়ে কর। অমদন।
বন্ধুরা, এই হলো মদন টাকের খাঁচা। আর এই খাঁচাটার ভিতরে বেশ কয়েকটা মদন টাক আমি দেখতে পেলাম। তো এখানে আছে, এখানে আছে, ওই যে ওই পাশে আছে। বন্ধুরা, এখন আমি প্রবেশ করছি একেবারে ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। আর আপনারা যারা এই ঝুলন্ত ব্রিজ দেখতে চান তারা কিন্তু আসলে দশ টাকা টিকিট কাটতে হবে। তো আমি এই মাত্র দশ টাকা টিকিট কেটে ঝুলন্ত ব্রিজ দেখার জন্য সামনে এগুচ্ছি। আর এই ঝুলন্ত ব্রিজের পরেই কিন্তু আপনারা দেখতে পারবেন হাতি।
আমার সামনে দেখতে পাচ্ছেন যে হাতি দেখতে পাচ্ছি তিনটা না চারটা দেখতে পাচ্ছি। তো বিশাল বিশাল আকৃতির এই হাতিগুলো, এপাশে কিন্তু একেবারে বাউন্ডারি দেওয়া। আর ঝুলন্ত ব্রিজ দেখে এসে ঠিক সামনেই কিন্তু পেয়ে যাবেন এই হাতিগুলো। ঠিক এই পাশেই কিন্তু ঝুলন্ত ব্রিজটা, আর এই ঝুলন্ত ব্রিজ থেকে নেমে ঠিক সামনে আপনারা পেয়ে যাবেন হাতির খাঁচা। যদিও সামনে যাওয়া যায় না, অনেক দূর থেকে দেখতে হয়। তো ঝুলন্ত ব্রিজ আর হাতি দেখে আমি এখন সামনে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা চলে আসছি একেবারে ময়ূরের খাঁচার ভিতরে। আর প্রত্যেকটা পাখির খাঁচাতে কিন্তু এরকম শিকল দেওয়া থাকে যাতে পাখিগুলো বের হতে না পারে। বন্ধুরা আমি অলরেডি প্রবেশ করেছি ময়ূরের খাঁচার ভিতরে, আর আমার চারপাশে কিন্তু ময়ূরগুলি সব ছাড়া অবস্থায় আছে। আর দেখতে পাচ্ছেন যে এটা একটু উঁচু করে কিন্তু বাউন্ডারির মতো চারপাশে গোল করে দেওয়া হয়েছে। তো দর্শনার্থীরা যারা আসে তারা কিন্তু সব এটার ভিতরে এই পথটাতে হাঁটে, আর নিচে যে ময়ূরের সৌন্দর্যগুলো তারা দেখে। আর এখানে কিন্তু বেশ কয়েকটা বানরও দেখতে পাচ্ছি। বন্ধুরা চলে আসছি একেবারে ধনেশ পাখির যে খাঁচার সামনে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটা ধনেশ একেবারে দাঁড়িয়ে আছে, কি বলবো একেবারে বসে আছে। এ বেটা, তো উড়ে চলে গেল। বন্ধুরা আমি এখন আছি এই ধনেশ পাখির খাঁচার ভিতরে। আর এখানে কিন্তু শুধু ধনেশ না, আরও বিভিন্ন প্রজাতির পাখিও দেখতে পেলাম। তো এই খাঁচাটা কিন্তু বিশাল বড় খাঁচা, আর এখানে ধনেশ পাখি সহ বেশ কয়েকটা পাখি আছে। তো এখানে কয়েকটা বানরও দেখতে পেয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন যে গাজীপুর সাফারি পার্কের একমাত্র শিশু পার্ক ছিল এটা। তো এখন দেখতে পাচ্ছি যে এটা বন্ধ, জানি না আসলে কারণটা কি। তো এই শিশু পার্কটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো এর আগের বার যখন আসছিলাম তখন কিন্তু এই পুরো শিশু পার্কটা ঘুরে দেখেছিলাম। তো আজকে এসে দেখলাম যে এই শিশু পার্কটা বন্ধ। তো আমি এখন এই পাশে চলে যাব। শিশু পার্কটা বন্ধ পেলাম, আর আপনাদেরকে এই শিশু পার্কের সৌন্দর্য দেখাতে পারলাম না। তো এখন পথ চলতেছি, সামনে কিন্তু জলহস্তি আছে এদিকটাতে, তো দেখি জলহস্তি দেখাতে পারি কিনা।
আমার ঠিক পিছনেই কিন্তু এই যে জলহস্তির পুকুরটা, আর ঠিক ওই পাশে ঠিক ওই পাশে দুইটা জলহস্তি আছে। আসলে ক্যামেরাতে জুম করে আসলে তাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন জানি না। তো জলহস্তি কিন্তু এই পাশে আসতেছে এখন, দেখেন এই যে এই পাশে আসতেছে, ওই যে দেখা যাচ্ছে দুইটা জলহস্তি। বন্ধুরা, এই গাজীপুর সাফারি পার্কটি একটি পিকনিক স্পটও। আপনারা যারা পিকনিকে আসবেন এখানে, স্কুল থেকে আসেন বা অফিস থেকে আসেন, আপনারা চাইলেই কিন্তু এটার ভিতরে পিকনিক করতে পারবেন। তো মূলত পিকনিকের গাড়িগুলো পার্কিংয়ের জন্য কিন্তু গাজীপুর সাফারি পার্কের যে মূল গেটের ডান পাশে যে বড় মাঠটা আছে ওইখানে আপনারা রাখতে পারবেন। এবং খাবার দাবারের যে ব্যবস্থাগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের বাইরেই সারতে হবে। আর ভিতরে যদি আপনারা খাবার দাবারের ব্যবস্থা করতে চান তাহলে কিন্তু ভিতরে রেস্টুরেন্ট আছে, প্রায় তিন চারটা রেস্টুরেন্ট আছে, ওইগুলোতে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে কিন্তু খাবারের ব্যবস্থাটা করতে পারেন। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম এই সাফারি পার্কের আসল সৌন্দর্য, আর দেওয়ার চেষ্টা করলাম পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।